নতুন গাইডলাইন এসছে, মানে ওপর পার্টটা ওপর পার্টটা ইংলিশ, নিচের পার্টটা মানে ফার্স্ট ফার্স্ট ফার্স্টে ছবি থাকছে, সেকেন্ড পার্টে লেখা হচ্ছে, থার্ড ফোর্থের মধ্যে। ও আচ্ছা আচ্ছা, বাংলাও লিখবে পাশে ইংলিশও লিখতে বলে, তাই তো? এটা এটা জায়গা পাবে, কুলোবে? তাহলে আমার কাছে এখন জানা নেই, আমি বলতে পারবো না। আমি আমি সব জানতা ও নয় ভাই, আগে জানবো তারপরে বলবো। এটা আমার জানা নেই, আমি জানবো আজকে রাত্রে অফিসারদের কাছে, তারপরে বলবো। কোনো কোশ্চেন? দেখুন আমি একটা কথা বলবো, ভুল কেন হবে? আপনাকে আমাকে যদি পাঁচশো টাকার নোটটা দিয়ে বলে, সেই একশো টাকার নোট দিয়ে বলে পাঁচশো টাকার নোট, আমি কি মানবো? শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, আমি প্রথম কথা বলবো ভুল হবে কেন? আমার এখান থেকে হাওড়া যেতে হবে, আমি নিশ্চিতভাবে দীঘার দিকে যাব না। আপনি চেক করে নেন, একবার একাধিকবার চেক করেন, এক্সপার্টদের দিয়ে চেক করে নেন, বসো। তারপরে বলবো নিশ্চিতভাবে আপনার যে বিএলও নিচ্ছে সে তো একবার চোখ বুলাবে, ভুলটা হবে না আশা করছি। বলো। না, ওসব কিচ্ছু লিখতে হবে না। এনার প্রশ্ন পার্ট টু যেটা আমি দেখালাম, ওখানে বাপের মায়ের নাম লিখতে হচ্ছে তো। বাপ মা যদি মারা যায় তার নামের আগে কি মৃত লিখতে হবে? বা আমার অনেক হিন্দু সমাজের আগে একটা চাঁদ, ওটা কি বলে গো, স্বর্গীয় অনেকে লেখে, অনেকে মরহুম লিখে, সব লেখার প্রয়োজন নাই। শুধু আপনি এপিক নাম্বারটা ছেড়ে দেবেন, বুঝে যাবে যে পরলোক গমন করেছে, হয় শ্মশানে না হলে কবরস্থানে। আর দু হাজার দুইয়ের আপনার আপনার দাদির ফর্ম কি এসেছে আপনার বাড়িতে? আপনি আপনার বাবার বাবা, বাবার মা, অর্থাৎ দাদু দাদি, তাদের কারো একজনের তথ্য দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকলে তারা তুলে নিয়ে এসে ওই কপি পেস্ট করে দেবে। কোশ্চেন এখানে একই আছে, বুঝে আসছে? দুজনে তো বিপদ কাটলো, বিপদ মানে ভয় কাটলো তো। যার দু হাজার দুইয়ের আছে কিভাবে ফর্ম করবে, ভয় কাটলো। আর যার দু হাজার দুইয়ের নাই কিন্তু আত্মীয়র আছে, আত্মীয়কে বাবা মা, বাবার বাবা, বাবার মা। এবার আসা যাক, আমার দু হাজার দুইয়ে নাই, আমার বাবার নাই, আমার মায়ের নাই, আমার বাবার বাবার নাই, বাবার মায়ের নাই, অর্থাৎ দাদু দাদির নাই, তাহলে কি হবে?
কেন? এটা কি বাংলাদেশের যাওয়ার আছে? এটা আপনি আমি বলবো না। ওরা ওরা হচ্ছে ভোট লুটেরা, ওরা হচ্ছে ভোট ভোটের কারবারি, ওরা রাজনৈতিক কারবারি। যারা প্রকৃতভাবে সত্যিকারের রাজনীতি করতে আসবে মানুষের মনে আতঙ্ক ঢুকাবে না। আমি আপনাদের বলি, বাপের বয়সী যারা আছে জিজ্ঞাসা করুন, অনেকে দু হাজার দুই সালে এসআইআর করে ভোটার লিস্টে নাম উঠে নে, পরের বছর তাদের নাম উঠে গিয়েছিল। বাপের বয়সী যারা আছে বলতে পারবে। এর সাথে আপনার নাগরিকত্বের কোনো প্রমাণ নাই, নির্বাচন কমিশনের অধিকার নাই আপনি ভারতীয় তার তথ্য যাচাইয়ের। কি বললাম? নির্বাচন কমিশনের অধিকার নাই আপনি ভারতীয় তার তথ্য যাচাই করার। তার কাজ কি? আটশো বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, form number six fill up করো, নাম এন্ট্রি করো। মারা গেছে voter, form number six seven fill up করো, ভোটার ডিলিট করো। ফর্ম নাম্বার এইট দাও, নামের বানান ভুল হ্যান ত্যান যেগুলো যা আছে কারেকশন করো, আর ইলেকশনকে কন্ডাক্ট করো অ্যাজ পার ইন্ডিয়ান কনস্টিটিউশনের, আমাদের ভারতের কোন সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী। মাথায় থাকবে তো? এবার আসা যাক, আমার নাম নেই, আমার আব্বার নাম নেই, আমার আমার আম্মার নাম নেই, আমার দাদুর নাম নেই, আমার দাদির নাম নেই, কি করব? টেনশন নেওয়ার কোনো জায়গা নাই। তারও এই টেনশন মুক্ত করার ওষুধ আমাদের কাছে আছে। সেটা কি হলো? ফার্স্ট পার্ট কি করলেন? ছবি লাগালেন। সেকেন্ড পার্টে কি করলেন? ফিল আপ করলেন। থার্ড পার্ট কাদের জন্য বলুন? দু হাজার দুয়ে তো নাই। ফোর্থ পার্ট কাজের জন্য? দু হাজার দুয়ের নাই, কিন্তু বাপ মা দাদু দাদির আছে, তাদের জন্য। এবার তো আমার কিছুই নাই, বাড়িতে আমার ফর্ম এসেছে, তাহলে আমি কি করব বলেন? হ্যাঁ, এইখানে ছবি লাগাবেন, এটা ফিল আপ করবেন, জমা দিয়ে রিসিভ রেখে দেবেন। এরপরে কি হবে আমি বুঝিয়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে দেখবেন এরকম একটা করে কাগজ গেছে, ব্যাক সাইডে দেখবেন কিছু নির্দেশনা আছে, নিয়মাবলী আছে। আবার অনেককে দুটো ব্যাক সাইডে না প্রিন্ট করে আলাদা এরকম একটা কাগজে প্রিন্ট করে দিচ্ছে। যাক, ওটা একবার জিজ্ঞাসা করে নিলাম তো ইয়ারওকে ফোন করে, সেম টু মানে সেম পেজের ব্যাক সাইডে অনেকে প্রিন্ট করছে না, অসুবিধা নেই তোতে, এটা জেনে নেবেন একটু। যাক, ওদের নির্দেশনা আছে। এবার আমি বুঝিয়ে দিচ্ছি। এবার এই ভয়টা কেটে নিলে এখান থেকে বাড়ি যাবেন আপনারা। আর একটুখানি দু পাঁচ মিনিট। আপনার বয়স এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্ম হয়েছে, আপনি এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্ম, কিন্তু আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই বাপের মায়ের দাদুর দাদির কারণে। তাহলে আপনাকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এগারোটি কাগজের মধ্যে কোনো একটি কাগজ রেডি রাখতে বলছে। আপনি তো জমা করে দিয়েছেন ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দিয়ে, আপনার বাড়ি নোটিশ আসবে, ভয় পাবেন না নোটিশের জন্য। নোটিশ আসবে, আপনাকে শুনানিতে ডাকবে কি আপনার কাছে কি ডকুমেন্টস আছে। এই এগারোটির মধ্যে কোনো একটি ডকুমেন্টস তো আপনার আছে।
কি কি আছে তাও বলছি, অনেক বড় লিস্ট। আপনি যদি ফরেস্ট ল্যান্ডে বসবাস করেন প্রমাণপত্র আছে। আপনার বাড়ি S T S C O B C certificate নাই? আছে তো? ওর মধ্যে কোনো একটা সার্টিফিকেট দিলে হয়ে যাবে। আপনার আপনার পাসপোর্ট যদি থাকে, আপনার যদি স্কুল সার্টিফিকেট থাকে, আপনি পাট্টা পেয়েছেন জমি, ওই কাগজ থাকলে, এই ধরনের এগারোটি কাগজের মধ্যে কোনো একটি কাগজ থাকলে যার এক সাত দু উনিশশো সাতাশি সালের আগে জন্ম, সে পার হয়ে গেল, তার আর অন্য কোনো কাগজ দেখাতে লাগবে না। এবার আসা যাক এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে যাদের জন্ম, তাদের জন্য কি বলছে? ওই একই রকমের এগারোটি কাগজের মধ্যে তার একটি কাগজ, বাবা মায়ের মধ্যে তা একটি কাগজ। এবার যাই দুই বারো দু হাজার চার সালের পরে যাদের জন্ম, বাড়িতে এরকম কাগজ এসেছে কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টের কারো অস্তিত্ব নাই, তাহলে তার কি হবে? ওই এগারোটি কাগজের মধ্যে একটি কাগজ বাবা মার আছে, বাবা মায়ের এগারো এগারোটি কাগজের মধ্যে একটি একটি করে কাগজ। সহজে যদি বোঝাই, যার দুই বারো দু হাজার চার সালের পরে জন্ম, তার কটি কাগজ লাগছে? তিনটি কাগজ, একটি তার নিজের, একটি তার মায়ের, একটি তার বাবার। তার সে ফাইনাল লিস্টে তার নাম থেকে যাবে। যার দুই বারো দু হাজার চারের আগে জন্ম, এক সাত দু হাজার উনিশশো সাতাশি সালের মধ্যে যাদের জন্ম, তাদের কটা কাগজ লাগছে? দুটি কাগজ লাগছে। কি কি? একটি তার আর বাবা অথবা মা, বাবা অথবা মা, দুটি। আর যার এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্ম, তার মাত্র একটি কাগজ লাগছে। ভয় কেটেছে ভাই? ভয় কেটেছে? খেয়ে ফেললো আমাদেরকে। কারা ভয় দেখাচ্ছে? কারা? রাজনৈতিক কারবারিরা। আমি অনুরোধ করব, ভয় পাওয়ার দরকার নাই, আতঙ্কিত হওয়ার দরকার নাই। আমি এনটিআর যে বক্তব্যটা দিয়েছি, এর মধ্যে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, তুমি এটা দায়িত্ব নিয়ে গাড়িতে তুলে দেবে। দুটোই এ প্রশ্ন একটা করছে বাংলায় করবে না ইংরেজিতে করবে, আপনি যে ভাষায় এক্সপার্ট। আমি এখন যদি বলি ইংলিশে করে, বাংলা পক্ষ আমাকে হই হই করবে, ওরে বাবা। ওই জন্য যে ভাষাতেই করেন না কেন, বাংলা আর ইংলিশ, অনুরোধ করব লেখাটা যেন পরিষ্কার হয়, বোঝা যায়। এইটুকুই শুধু আমি আপনাদের বলতে পারি। আপনারা যা আপনার যেমন ইচ্ছা হবে সেটা করবেন। কারো যদি কোনো কোশ্চেন থাকে শর্টে শর্টে বলতে পারেন। না দাঁড়াও না, দাঁড়াও না, এক মিনিট, এক মিনিট বাবু, আমি আরো ক্লিয়ার করছি। একটা প্রশ্ন এসেছে, নিচের দুটি ঘর আছে, ডান দিক আর বাম দিক। ডান, আমি শুনে নিন, ডান দিক আর বাম দিক যাই আপনি থাকুক না কেন, তথ্য কত সালে দিতে হচ্ছে? দু হাজার দুই। দু হাজার দুইয়ে যা আছে ধরে নিয়ে সেখানে বসিয়ে দেবেন। এবার আপনার ধরুন না দু হাজার দুইয়ে আপনার নাম নেই, আপনি আপনার পিতার নাম ধরে পার হবেন। আপনার পিতা সুতহাটা বিধানসভা ছিল, আপনি এখানে সুতহাটা বিধানসভা লিখবেন। আজকে তো আপনি হলদিয়া বিধানসভায় আছে, কোনো অসুবিধা নাই।
দু হাজার দুয়ে যা আছে ওটাকে তুলে নিয়ে এসে এর মধ্যে দিয়ে দিলেন। বলেন, ডান বাম দুটোই, ডান কারা করবে বাম কারা করবে এটা বুঝতে পেরেছেন তো? হ্যাঁ বলুন বলুন।